তার আগে আপনার এনার্জিটা একটু দেখে নিই। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই দেখবেন, নেবেন আপনি, বাকিটা অন্য কারোর জন্য হতে পারে। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এই রিলেশনশিপ নিয়ে না আপনি প্রচণ্ড বার্ডেনে আছেন, প্রচণ্ড একটা বার্ডেন ফিল করছেন। রাগ, পার্টনারের প্রতি রাগও দেখতে পাচ্ছি, কিং অফ সোর্স, প্রচণ্ড একটা রাগ আছে, লজিক্যাল। এই মুহূর্তে আপনি বুঝতে নিজেকে একটা বাউন্ডারি সেট আপ করে রেখেছেন নিজের আশেপাশে। আপনি একটা সময় রিলেশনশিপ পার্টনারের জন্য অনেক করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন ওনাকে। বারবার উনি যখনই মন মর্জি এসছে, ইচ্ছে হয়েছে এসেছে, কখনো চলে গেছে, তো আপনি ওনাকে বারবার অ্যাকসেপ্ট করে নিয়েছেন। যেভাবেই উনি আসুক না কেন, আপনাকে কষ্ট দিয়ে, পেন দিয়ে উনি চলে গেলেও, বা কষ্ট এমন কিছু কথা বলতেন যেগুলো খুবই কষ্ট কষ্ট লাগতো আপনার, কিন্তু তারপরেও আপনি না উনি যখনই এসেছেন তখনই অ্যাকসেপ্ট করেছেন। বাট এখন সেটা আর আপনি একদম করছেন না। বার্ডেনে আছেন একটা, যে অনেকে লোন টোন নিয়েছেন অফিস থেকে, মানে স্যালারি অ্যাকাউন্ট থেকে লোন নিয়েছেন, বা এমনিও লোন টোন নিয়েছেন, বাড়ির ছেলে বা বাড়ির বড় মেয়ে হতে পারেন আপনি, ফ্যামিলি রেসপন্সিবিলিটি হয়তো আপনার উপরে, এরকমটাও হতে পারে। তো সেইটারও লোনেরও একটা বার্ডেন আছে, রিলেশনশিপ নিয়েও বার্ডেন আছে। লং টার্ম চান পার্টনারের সাথে, আপনি প্রচণ্ড লয়াল পার্টনারের জন্য। রাগ আছে, বার্ডেন ফিল করছেন, কিন্তু আপনি তার সাথে নিউ বিগিনিং, পার্টনারের সাথে রিউনিয়ন করতে চান, কারণ আপনার পার্টনারের সাথেই আপনি হ্যাপিনেস ফিল করেন, খুবই ভালোবাসেন, প্রচণ্ড কাইন্ড হার্টেড পার্টনারের জন্য, প্রচণ্ড ম্যানিফেস্ট করছেন পার্টনারকে। বন্ধুরা দেখুন, রাগ থাকলে বা পেন, কষ্ট, নেগেটিভ এনার্জি থাকলে ম্যানিফেস্টেশন কিন্তু হবে না। তাই আগে নিজের রাগকে হিল করুন, তারপরে ম্যানিফেস্ট করবেন। তো আপনি পার্টনারকে না কোথাও যেতে দিতে চান না, আপনি পার্টনারকে নিজের কাছেই আটকে রাখতে চান, কোথাও যেতে দিতে চান না। ও আপনার মনে হয় যে যেভাবে হোক পার্টনারকে আপনি নিজের কাছে রাখবেন, এরকম একটা এনার্জি আপনার দেখছি। তো এবার এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন ওনার এনার্জিটা দেখি। আপনি আপনারা অনেকেই না পৈতৃক সম্পত্তি পেতে চলেছেন, বা অনেকে হয়তো পেয়ে গেছেন এমনটাও হতে পারে, কিন্তু পৈতৃক সম্পত্তি পেতে চলেছেন অনেকেই। দুটো কার্ড এসছে, দুটোই নিচ্ছি। আপনার পার্টনার আপনাকে স্পাই করে, কি করছেন আপনি না করছেন। দেখুন ম্যাজিশিয়ানের কার্ড আপনারও এসছে, পার্টনারেরও এসছে, সেম কার্ড। আপনার পার্টনারের কিন্তু পজিটিভ কার্ড এসছে সব কটা। এইটা একটু লুকিয়ে লুকিয়ে দেখছেন আপনাকে কি করছেন, স্পাই করার এনার্জি দেখছি। সেভেন অফ সোর্স, দেখার চেষ্টা করছেন আপনি কি ওনাকে ভুলে গেলেন নাকি মনে রেখেছেন, কি করছেন না করছেন সেগুলো লুকিয়ে লুকিয়ে দেখছেন। ম্যাজিশিয়ানের এনার্জিতে উনিও আছেন। আপনাকে তো উনি খুব ভালোবাসে, আর এটাও জানে আপনি ওনার লাইফের কুইন অফ কাপ। আপনি যে ওনাকে খুব লাভ কেয়ার করেছেন, খুবই ভালোবেসেছেন বা এখনও ভালোবাসেন, সেটা উনি খুব ভালো করেই জানে। উনি আপনার সাথে একটা রোমান্টিকভাবে রোমান্টিক রিলেশনে আসতে চান, মিউচুয়াল রিলেশনে আসতে চান। উনি আপনার প্রতি প্রচণ্ড ভালোবাসে, ওনারও আছে লাভার্সের কার্ড, খুবই ভালোবাসেন উনি আপনাকে। অ্যাপোলজি তো কিছু দিতে চান উনি। দেখুন সরি কল মেসেজ করে হয়তো সরি টরি বলবে, বুঝেছেন? সরি টরি তো বলার চান্স আছে দেখছি। অ্যাপোলজি দিতে তো চান, উনিও নিউ বিগিনিং চান, একদম two of cup, new beginning, নতুনভাবে রিলেশনকে শুরু করা, একটা ভালো গ্রোথফুল রিলেশনে উনিও আসতে চান আপনার সাথে। আসলে উনি নিজেও আপনার কাছেই হিল হন, হিলিং একটা হ্যাপিনেস আপনার সাথেই। দেখুন রিউনিয়ন, উনি আপনার সাথে সেলিব্রেশন করতে চান, রিইউনিয়ন চান, নিউ বিগিনিং, লয়ালিটি আপনাকে, বাট হ্যাং হয়ে গেছে। দেখুন এত কিছু চান কিন্তু দেখুন হ্যাংম্যানের কার্ড এসছে, হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে। চান তো আপনার সাথে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যেতে, বাট এই মুহূর্তে কনফিউজড। কল মেসেজ করার কথা তো ভাবছেন, বাট বুঝতে পারছেন না যে কি করে করবেন, কি যে এত লড়াই ঝগড়া হয়েছে তারপরে কি করে আসবেন, কি করে অ্যাপোলজি দেবেন আপনাকে, সেটাও ভাবনা চিন্তা করছেন। দেখুন জাগল করছে, ডিসিশন নিতে পারছে না, ডিসিশন নিতে পারছে না কি করবে না করবে। আপনি হয়তো ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন এমনটাও হতে পারে, তো ওনার ওয়াইফের সাথে আপনার কি করে ব্যালেন্স করবে সেটা বুঝতে পারছে না, কনফিউজড। টু অফ সোর্স, পুরোপুরি কনফিউজ, কিচ্ছু বুঝতে পারছে না কি করে এই রিলেশনশিপকে উনি আগিয়ে নিয়ে যাবে, ফিউচার দেখতে পাচ্ছে না, যেই কারণে উনি আসতে চেয়েও আসতে পারছেন না, এতটাই দুঃখী, ওর জন্য উনি স্যাডও আছে। হার্ট দেখুন স্যাড আছে, হার্ট ব্রোকেন আছে একটু, হার্ট ব্রোকেনও উনি আছেন, উনি দুঃখী, বুঝতে পারছে না যে কিভাবে কি করবে। এই রিলেশনশিপে উনি খাটতে চায়, রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যেতে চান, বাট এখনও কমফর্ট জোন থেকে কিন্তু বেরাননি। এত কিছু ভাবনা চিন্তা উনি করছেন, কনফিউজড হয়ে আছেন, সবই দেখলেন, কিন্তু উনি ডিসিশন নিতে এখনও পারছে না, চুজ করতে পারছে না ঠিক কী করবে না করবে, এটা নিয়ে জাগল করছে, কনফিউজড এনার্জি, এরকম একটা এনার্জিতে দেখছি। বাট আপনাকে উনি ভালোবাসেন, ও আপনি ওনার কুইন অফ কাপ, সেটা উনি খুব ভালো করেই বুঝে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading আমার থেকে নিতে চাইলে নিতে পারেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.